আলাইকুম, আবার আসলাম হাবিব ব্রাদার্সে কিছু আনকমন একেবারে নতুনত্ব ঈদের সেরা কালেকশন আর অফার প্রাইস থাকবে। আর ভিডিওটা শর্ট ভিডিও, আপনারা দ্রুত দেখে স্ক্রিনশট নেবেন এবং হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। কিছু জমজম প্রিন্ট লোন, জমজম একদম নরমটা সফটটা, একটা হার্ড হয়, হার্ডটা না, এটা নরম সফট। এগুলো গরম শীত অল টাইম ইউজ করতে পারবেন। জমজম সুইচগুলো আপনারা দেখাই দিব। মূল ভিডিওটা হলো এইটা, আর যেগুলো কাজ করার মধ্যে এগুলো নেক্সট ভিডিওতে পাবেন, এগুলো আপনারা দেখে নেবেন, স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন প্রাইসটা। প্রাইসটা এখনও আসে নাই। আর যেখানে এসে নেবেন, Dhaka new market, new super market, নিচতলা, 504 নম্বর দোকান, 4 নম্বর গলি, Habib Brothers, Dhaka new super market. আর এই নাম্বারে এসে আপনারা এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, 608 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। জমজম এই সুইচ লোনটা আপনারা যে কোনো পরিবেশে পড়তে পারবেন। ওড়নাগুলো অনেক বড় থাকবে এবং নামাজ কালাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। এগুলো একেবারে নতুন, কারো কাছে পাবেন না, একদম নিউ ডিজাইন। একমাত্র হাবিব ব্রাদার্স আসলে এই ডিজাইনগুলো পাবেন। স্লিপের কাপড় আলাদা দেওয়াই আছে, খুবই সুন্দর স্লিপের কাপড়টা। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। ওড়নাগুলো আপনার অনেক পছন্দ হবে। প্রত্যেকটার মধ্যে জমজম সুইচ লেখা আছে। ওড়নাটা মাশাআল্লাহ নামাজ কালাম পড়তে পারবেন। অনেক বড় ইতস্ত একটা, মানে অনেক বড় ওড়না, একদম পাশ বেশি, অনেক সুন্দর। এগুলির আপনার ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন থাকে, আর মানে ডিজাইনগুলি বেশিরভাগ ভিন্ন থাকে। এটার মধ্যে কালার আছে, এটার দুইটা কালার, আর এমনি ডিজাইনগুলো ভিন্ন আছে। আমি দেখাই দিচ্ছি আপনাকে ডিজাইনগুলো, খুলে খুলে দেখাবো যাতে আপনার দেখতে সুবিধা হয়। এটা হলো গলা, গলাটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন। মনে হয় যেন কাজ করা একটা থ্রি পিস, কিন্তু আসলে কাজ না, এটা প্রিন্ট। খুবই সুন্দর একটা ড্রেস, পিছনে সামনে সেম। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। হাবিব ব্রাদার্সে একমাত্র এই ডিজাইনগুলো পাবেন। আজই আসছে একেবারে নিউ ডিজাইন, নতুনত্ব। এটা হলো স্লিপের অংশ, এটা হলো জামাটা। জামাটা চাইলে সুন্নতি ড্রেস হবে। আর এটার একটা কালারই, এটার ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। এটা হলো এটার ওড়নাটা, খুবই সুন্দর, খুবই নাইস। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো, যেটা আপনারা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করতে পারবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, খুবই নাইস। সোজা কথা আপনারা খেয়াল করে দেখেন মাশাআল্লাহ, আজকের এই ডিজাইন কোনো সময় পানও নাই আর পাবেনও না। দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers, Dhaka new market Habib ব্রাদার্সে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, হাবিব ব্রাদার্সের পাশে থাকবেন, তাহলে এই ডিজাইনগুলো পাবেন এবং হোলসেল প্রাইস, একেবারে নিউ ডিজাইনগুলো। এগুলো এমন একটা প্রাইস থাকবে আজকে যেটা আপনারা মানে কল্পনাও করতে পারবেন না যে এই প্রাইসটা। আর এটা হলো 6টা নিলে, একটা নিলে কিন্তু তখন প্রাইসটা অনেক বাড়বে। আর এখন প্রাইসটা যেই আছে পরবর্তীতে প্রাইসটা আরও বাড়বে। আপাতত এই প্রাইসটা দিব 880 টাকা, অনলি 880। জমজমের এই মালগুলো ঢাকা নিউ মার্কেট হাবিব ব্রাদার্সে আসলে 880 টাকা নিতে পারবেন। নেক্সট টাইমে কিন্তু এগুলোর প্রাইসটা বাড়বে, অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
আর ছয়টার নিচে নিলে প্রাইসটা বাড়বে, ছয়টা নিলে এই প্রাইস। একটা দুইটা আপনারা যারা নেবেন প্রাইসটা অবশ্যই বাড়বে 200 টাকা, পার পিসে 200 টাকা বাড়বে। কেন কালারগুলো ভেঙে আপনারা পছন্দ মতো নিলে তখন আমাদের বিক্রি করতে অসুবিধা হয়। এই যে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, খুলে দেখালাম। এগুলো স্ক্রিনশট নিয়ে আপনারা ভিডিও করলে দেখে নিতে পারবেন। ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমি আর খুললাম না। এই কালারগুলো আপনাকে দেখাই দিচ্ছি, খুবই নাইস কালার, প্রত্যেকটা কালার সুন্দর। আপনারা খেয়াল করে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। ওড়নাগুলো বড়, নামাজ কালাম পড়তে পারবো, ফ্রি সাইজ। জমজমের এই সেটগুলো নিতে হলে হাবিব ব্রাদার্সে, ঢাকা নিউ মার্কেট হাবিব ব্রাদার্সে যোগাযোগ করবেন। যেহেতু এটা ছোট্ট একটা ভিডিও, আমাদের পরবর্তী আমাদের দোকানে আসলে আপনারা ওড়না, বিভিন্ন থ্রি পিস পাইকারি নিতে পারবেন। আর এসে যারা নেবেন তারা তো দোকানে এসে নিতে পারবেন। 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা। আর এটা হলো 608, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর প্রতি ভিডিওতে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো পাজামায় কাজ করা, প্রত্যেকটার মধ্যে পাজামায় কাজ আছে, পাজামায় কাজ করা। এগুলো পাকিস্তানি ডিজাইনগুলো পরের ভিডিওতে এগুলো পেয়ে যাবেন। আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।